নমস্কার, সুপ্রভাত। চলে এসেছি আজকে আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। আশা করব সবাই খুব ভালো আছেন। Nils Mythology-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আচ্ছা, আমরা যেসব কর্ম করে চলেছি সেটা পাপ নাকি পুণ্য, সেটা কে দেখছে? হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা যেসব কর্ম করে চলেছি সেটা পাপ নাকি পুণ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো চলুন আজকের টপিকে। মানুষের সমস্ত কর্মের সাক্ষী চৌদ্দ জনের নাম মহাভারতের আদি পর্বে উল্লেখ রয়েছে, যথা সূর্য, চন্দ্র, অগ্নি, বায়ু, আকাশ, পৃথিবী, জল, দিবা, দিশা, উষা, সন্ধ্যা, ধর্ম, কাল এবং পরমাত্মা। সারা বিশ্বের সবাইকে ফাঁকি দিয়ে আমরা অনেক পাপ কর্ম করতে পারি, কিন্তু এ সকল দেবতাদের কাউকে ফাঁকি দেওয়া যায় না। আবার আমাদের বহু সৎ কর্মের হিসাব এই বিশ্বে কেউ না রাখলেও ওনারা সাক্ষী থাকেন। এমনকি কোনো দেবতাকেও যদি কখনো সম্ভব হয়ে থাকে কোনো কিছু তাদের আড়ালে থাকার বা করার মতো, তবুও কাল কিংবা সর্বোপরি পরমাত্মাকে আড়াল করে কোনো কিছু করা সম্ভব নয়। ধন্যবাদ। আশা করব অবশ্যই বুঝতে পেরেছেন আমাদের পাপ পুণ্যের হিসাবটা কে দেখছে। দেখা হচ্ছে এইরকমই আরও কোনো এক ইন্টারেস্টিং ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে এইরকমই আরও কোনো এক ইন্টারেস্টিং ভিডিওতে।